মাওলানা। পাক পাঞ্জাতনের উসিলা ধরে ক্ষমা চাই গো আল্লাহ তোমার দরবারে। পাক পাঞ্জাতনের উসিলা ধরে ক্ষমা চাই গো আল্লাহ তোমার কুদরতের দরবারে। ক্ষমা করো, মায়া করো, দয়া করো, কৃপা করো, মোদের বিজয় দিয়ে দাও ইসলামের উপরে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। যেদিন হবে মিজান খাড়া, নেকি বদি পড়বে ধরা, জামিনদার নাই নবীজি ছাড়া, সবাই বলবে ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আরশের নিচে সিজদায় পড়ে কাঁদিবেন নবীজি, ইয়া উম্মতি, মাফ করে দাও ওহে আল্লাহ, উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। জানি না হাবিব তোমায় কত ভালোবাসি, কত ভালোবাসি। জানি না হাবিব তোমায় কত ভালোবাসি, কত ভালোবাসি। তাই তো তোমার ধারে, তাই তো তোমার ধারে ফিরে ফিরে আসি, ফিরে ফিরে আসি, ফিরে ফিরে আসি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। হাসবি রব্বি মা ফি কলবি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। সবে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। ইয়া আল্লাহ ইয়া রহমান, ইয়া আল্লাহ ইয়া রহমান, ইয়া রহিম ইয়া রহমান, ইয়া রহিম ইয়া রহমান, ইয়া খালিক ইয়া রহমান, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদান عبد الله ورسوله صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহ, সকলে উচ্চস্বরে পড়েছি আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিন আমাদের সকলের মনিব, আমাদের প্রিয় প্রভু, আমাদের আল্লাহ তাআলার দরবারে বিশ্বজগতের মালিক, আসমান ও জমিনের মালিক, আমাদের মালিক, আমাদের সম্পদের মালিক, দুনিয়া এবং আখিরাতের মালিক, সব কিছুরই মালিক, যিনার নাম হলো আল্লাহ রব্বুল আলামিন, যিনি আমাদেরকে আজকে এই পবিত্রতম বাইতুল্লাহ মজুমদার পুকুরপাড় জামে মসজিদে আমাদেরকে এসে এতক্ষণ পর্যন্ত দরুদ মুহতারাম, জিকিরুল আজকার, জিকিরুল বাব আল্লাহ তাআলার দরবারে অনুসরণ করে আমাদেরকে জিকিরগুলা করার মতো, আল্লাহ তাআলা রসুলের শান মানকে লালন করে জিকিরগুলা বলার মতো, দরুদ শরীফ পড়ার মতো তৌফিক দান করেছেন। সকলে মন থেকে উচ্চস্বরে পড়েছি আলহামদুলিল্লাহ। প্রিয় মুসল্লিয়ানে কেরাম, মুরব্বিয়ানে এজাম, যুবক ভাইয়েরা যারা উপস্থিত হয়েছেন, আগত অনাগত মুসল্লিয়ানে কেরাম, পর্দার আড়ালে যারা আমার কথা শুনতেছেন, সকল মায়েরা, বোনেরা, সকলকে আজকে পবিত্রতম জিলহজ মাসের চতুর্থ জুমা এবং শেষ জুমাহের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন আশা করছি। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি। আল্লাহ তাআলার দরবারে আমরা দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে গতবারের বন্যার মতো ভয়াবহ দুর্ঘটনা থেকে, বিশ্বব্যাপী যে বন্যাটা হয়েছে সেটা হলো আমাদের বাংলাদেশের ফেনী জেলায়। বলেন না সুবহানাল্লাহ। কেন এটা বললাম? কারণ সারা পৃথিবীর মধ্যে ছোট বড় নদী আছে, সাগরও আছে, বন্যা মোটামুটি সব জায়গায় হয়। কিন্তু বাংলাদেশের যে বৃষ্টি, এই বৃষ্টিতে বাংলাদেশের সাধারণত নদী ভেঙে একটা না হয় দুইটা এলাকা ডুবে সর্বোচ্চ। আমাদের ছোটবেলার অভিজ্ঞতার কথা বলতেছি। বাংলাদেশের বৃষ্টির পানি নদীর বাঁধ ভেঙে সর্বোচ্চ একটা না হয় দুইটা এলাকা ডুবে, তাও দু একদিন পরে আবার চলে যায় পানিগুলা, ঠিক কি না? কিন্তু সরকার পতনের পরপরই, সরকার পতনের পরপরই দেখেন, একটু খেয়াল করেন, এক সপ্তাহ না হতেই ত্রিপুরার সমস্ত জমাকৃত পানিগুলাকে বাঁধ ভেঙে, বাঁধ কেড়ে ছেড়ে দিয়ে বাংলাদেশের ফেনী জেলার আর্থিক অবস্থাকে দুর্বল করার জন্য এটা একটা প্ল্যান ছিল, পূর্ব প্রকল্পিত একটা প্ল্যান ছিল।
চিন্তা এটা করেছিল, যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ সরকার গদিতে থাকবে, ততক্ষণ পর্যন্ত দেশ ঠিক থাকবে। মানুষ মরক বাঁচক, কেউ চাকরি পাক বা না পাক, বুঝতেছেন? স্কুল, মাদ্রাসায়, কলেজে, ইউনিভার্সিটিতে ইসলামিক শিক্ষা থাকুক বা না থাকুক, কথা কি বুঝতেছেন? একবার সরকার যতক্ষণ থাকবে ততক্ষণ ইন্ডিয়ান চক্র বাংলাদেশে ঘুরবে, বাংলাদেশের মানুষগুলা হিন্দুদের মতো চলাফেরা করবে। কথা বুঝতেছেন? মসজিদে নামাজ পড়বে ঠিক আছে, রোজা রাখবে তাও ঠিক আছে, হজ করবে তাও ঠিক আছে, কিন্তু তাদের কথাবার্তা, চলাফেরা, লেনদেন সব এই করবে, মানে রিমোট কন্ট্রোল করবে কে? ভারত। 17 বছর ধরেই এই চিন্তা, এই চেতনা তারা ছিল। আরো 17 বছর নয়, আরো 100 বছর যুগ যুগ ধরে তারা চেষ্টা করেছিল, কিন্তু আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম অনুযায়ী আমার আল্লাহ বলেছিল, হে মুমিনগণ, যদি তোমরা পৃথিবীর জমিনে রাজত্ব করতে চাও, বাদশাহী করতে চাও, আমি আল্লাহ বলে দিলাম, তোমরা সীসা ঢালা প্রাচীরের মতো, দেওয়ালের মতো, গ্লাসের মতো একের সাথে এক লেগে থাকো, ছড়িয়ে ছিটিয়ে যাইও না। তাহলে শত্রুরা যারা আমাকে পছন্দ করে না, তোমাদেরকে পছন্দ করে না, তারা ওই যে তোমরা যদি ছড়িয়ে ছিটিয়ে যাও, তোমাদের দেওয়ালের ফাঁক থাকে, ওই ফাঁকের মধ্যে তারা ঢুকে পড়বে। বলেন নাউজুবিল্লাহ। এই কথাটা আমার নয়, এটা আমার আল্লাহরই কথা। যখন দেখলাম গত 70 বছর ধরে ফিলিস্তিনের জমিনে ফিলিস্তিনি মুসলমানদের সাথে ইয়ামিনী মুসলমানদের কোনো মিলমিশ নাই। তারপরে দেখলাম বাংলাদেশের থেকে আরো 16 গুণ বেশি বড়, পৃথিবীর মধ্যে সবচাইতে বড় ইসলামিক রাষ্ট্র, সেটা হলো ইয়াউমু সাইদি আরব আল আরাবিয়াতু ওয়াল মাহরামা, যে সৌদি আরবকে আমার আল্লাহ তাআলা দুইটা নগরীকে পবিত্র ঘোষণা করেছেন। বলেন সুবহানাল্লাহ। বলেছেন মিনা মুজদালিফার এরিয়া থেকে শুরু করেন মসজিদ হেরামের বাগ পর্যন্ত যতটুকু এরিয়া, প্রায় 8 কিলোমিটার, বেলাল ভাই, প্রায় 8 কিলোমিটার। মসজিদে মিনা মা আয়েশা মসজিদ থেকে শুরু করে মসজিদ হেরামের এরিয়া প্রায় 8 কিলোমিটার, 8.5 কিলোমিটার পর্যন্ত। এই এরিয়ার মধ্যে কোনো ধরনের গুনাহ কেউ চাইলেও করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। এবং মদিনাতুল মুনাওয়ারা বেলাল মসজিদের এরিয়া থেকে শুরু করে মসজিদে ওমর, মসজিদে হামজা, ছোট ছোট কিছু মসজিদ আছে, ওই মসজিদের এরিয়াগুলা থেকে শুরু করে মদিনাতুল মুনাওয়ারার চতুর্দিকে প্রায় 14 কিলোমিটার। সুবহানাল্লাহ। এই এরিয়ার মধ্যে কোনো ব্যক্তি চাইলেও গুনার কাজ করতে পারবে না। সুবহানাল্লাহ।
ক্লিয়ার? এটার প্রমাণ আমি নিজে। সুবহানাল্লাহ পড়েন। ইয়া রাসূলুল্লাহ, ঘোষণা করে দিন, মানুষ গুনাহ করা তো দূরের কথা, গুনার কথা যেন এই এরিয়াগুলোর মধ্যে, মসজিদে হারাম, মসজিদে নববীর এই এরিয়াগুলোর মধ্যে গুনাহ তো দূরের কথা, গুনার কথা যেন চিন্তাতেও না আনে। বলেন সুবহানাল্লাহ। যদি এমন কথা চিন্তাতেও আনে, তাদের পিছিলা জিন্দেগির সমস্ত গুনাহ আমি আরো বৃদ্ধি করে দেব, তাদের অন্তরের মধ্যে আমি মোহর মেরে দেব। তারা হজ একবার নয়, 1000 বার করলেও অন্তরের মধ্যে যদি কোনো অশালীন কথা জাগে, কোনো ধরনের গুনার কথা আসে এই স্থানের মধ্যে, আমি আল্লাহ পিছিলা যে গুনাহ করেছিল ওই গুনাহগুলাকে আরো তীব্র মাত্রায় বাড়িয়ে দেব, তাকে আমি সংশোধন করার কোনো সুযোগও দেব না। সেই হজ একবার নয়, 1000 বার করলেও তার হজ জমিনে থাকবে, আমার আরশ আজিম পর্যন্ত পৌঁছাবে না। বলেন নাউজুবিল্লাহ। তাফসীরে বাইহাকি রুহুল মাসানির মধ্যে বর্ণনা আসলো, যেই ব্যক্তিরা সীসা ডালা ফসিরের মতো মুসলমান মুসলমানের সাথে সুসম্পর্ক রাখবে না, মুসলমানের সাথে গালাগালি, মারামারি, কাটাকাটি, হানাহানি নিয়ে সব সময় ব্যস্ত থাকবে, ইহুদিরা তার দল ভিন্ন হবে, তার মত ভিন্ন হবে, তার দেশ ভিন্ন হবে, কিন্তু ইহুদি সমস্ত মুসলমানদের বিরুদ্ধে, আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, হাদিসের বিরুদ্ধে সমস্ত বিধর্মীদের চক্র, চিন্তা, চেতনা, হুমকি সব সময় একই রকম হবে। বলেন নাউজুবিল্লাহ। ফিলিস্তিন যখন সৌদি আরবের সাথে সুসম্পর্ক হারালো, ইয়ামেনের সাথে সুসম্পর্ক হারালো, ইরানের সাথে সুসম্পর্ক হারালো, পার্শ্ববর্তী মুসলমান রাষ্ট্রগুলোর সাথে সুসম্পর্ক হারালো, নিজেরা নিজেরা কর্তৃত্ব করতেছে। হঠাৎ করে এমন একদিন আসলো, তাদের কাছে মুসা নবীর আমলের কিছু উম্মত, আমেরিকান প্রজাতি, নাফাকি প্রজাতি কিছু ইয়াহুদি তাদের কাছে 12 মাসের চাকরি করার জন্য আসলো। খেয়াল করেন, মসজিদুল আকসা জেরুজালেমের যে পশ্চিম পাশ, ওই পশ্চিম পাশ পবিত্র স্থান, মিনিমাম 5 কিলো প্রথম কেবলা, আল্লাহ তাআলার ঘোষণা অনুযায়ী ওখানে কোনো গুনার কাজ করা যাবে না। পশ্চিম পাশকে বাদ দিয়ে তারা ঠিক উত্তর দক্ষিণে কিছু কৃষি জমি আছে, ম্যাপে দেখিন, শস্য জমিগুলার মধ্যে তারা চাষ করার জন্য, যেমন করে বাংলাদেশের মধ্যে আমাদের এলাকায় ছোটবেলায় দেখেছি, এক বছরের জন্য 12 মাস কাজের মানুষ আসতো, থাকতো, খাইতো, আর কোনো বেতন নিত না। আছে না? মানে আমাদের কাছারি ঘরে থাকতো, কাকা ঠিক আছে, আমাদের কাছারি ঘরে থাকতো, আমাদের খাইতো, কিন্তু বেতন নিত না। এক বছরের কথা বলে আসতো, কেউ কেউ এক বছর পরে চলে যাইতো, কেউ কেউ বছরকে বছর পর্যন্ত যাইতো না। একটা বিশ্বাস, আন্তরিকতা তৈরি হয়ে যাইতো, ঠিক কি না? এরপরে দেখা গেছে ওই মানুষগুলি আমাদের এলাকায় যারা কাজ করতে আসে, আন্তরিকতার কারণে নিজেরা গৃহস্থর মন জয় করে গৃহস্থ থেকে কিছু টাকা নিয়ে, গৃহস্থ থেকে সাহায্য নিয়ে একটু জমি কিনে, আরেক স্থানের মানুষ সে এইখানে বাড়ি করেছে, এইখানে বিয়ে করেছে, ছেলে মেয়ে পর্যন্ত হয়েছে, এরকম আছে নাকি? মানে বহিরাগত লোক কাজ করতে এসে জায়গা কিনেছে, বিয়েও করেছে, এরকম অহরহ ঘটনা আমাদের এলাকায় আছে। একেবারেই সেম ঘটনা জেরুজালেমের পশ্চিম অঞ্চলে কৃষি জমি চাষ করার জন্য এক বছরের কথা বলে 12 মাস টিয়া, মাস টিয়া, বছর টিয়া বদল্লা বদল্লা, বুঝছেন নি? কাজের মানুষ হিসেবে আসলো। স্থানীয় মানুষগুলা গৃহস্থগুলাকে বলল, আমরা এক বছরের জন্য আপনাদের কাছে আমানত, আপনাদের সম্পদগুলা আমাদের কাছে এক বছরের জন্য আমানত, আমাদের কোনো বেতন লাগবে না, টাকা পয়সা লাগবে না, শুধু থাকা এবং খাওয়া, বছর টিয়া। ভালো জমি জামা করতেছে, শাক সবজি করতেছে, ফলমূল করতেছে, বিক্রি করতেছে, গৃহস্থ সুন্দর চলতেছে। গৃহস্থর মন জয় করে ফেলেছে, গৃহস্থ একটু জায়গা দিয়েছে ঘর করে থাকার জন্য। বছর দিয়া বদললা। কয়দিন পরে গৃহস্থর পাঁচটা মেয়ে ছিল, পাঁচটা মেয়ে থেকে একটা মেয়েকে অনেকভাবে বুঝাইয়া বাজাইয়া পটাইয়া পটাইয়া মেয়েটাকে বিয়ে করলো। গৃহস্থ খুশি মনে দিয়ে দিল, ভালোই তো, সারাটা বছর আমার এখানে থাকবে, ফ্রি ফ্রি কাজ করবে, টাকা পয়সা তো লাগতেছে না। এতদিন ছিল বছর টিয়া বদলে, এখন হলো মেয়ের জামাই। আমি ফিলিস্তিনের কথা বলতেছি। তারপরে ছেলে হলো, মেয়ে হলো, মানুষ ছিল দুইজন, দুইজন থেকে হলো আরো দুইজন, আবার ওই ছেলে মেয়ে বিয়ে দিল, আবার হলো দুইজন, হতে হতে চারজন, চারজন থেকে আটজন, আটজন থেকে 16 জন, 16 জন থেকে 100 জন, 100 জন থেকে 1000, 1000 থেকে 1 লক্ষ। বুঝতেছেন ইতিহাস? কিন্তু মনের মধ্যে রয়ে গেল, আমি হলাম ইয়াহুদি, ওয়ান নাসারা খাসারা, আমি হলাম অভিশপ্ত জাতি, মুসলমানদের সাথে কখনো আমার সুসম্পর্ক হতে পারে না। মুসলমানদের কলিজা ছিঁড়ে ছিঁড়ে খাবো, মুসলমানদের ছেলেকে মেয়েকে ধ্বংস করব, সম্পদগুলি ধ্বংস করব, বাড়িঘর দখল করব। এরকম চিন্তা চেতনা নিয়ে সেই এসেছিল প্লেন করে।